চলুন আজ টাকার গল্পটা শোনা যাক, কিভাবে একটা সাধারণ চকচকে পাথর থেকে আজকের দিনে ডিজিটাল কোড পর্যন্ত পৌঁছলো। এই যে যাত্রা, এটা কিন্তু আমাদের গোটা দুনিয়াকেই বদলে দিয়েছে। আসুন সেই গল্পটাই আজ একটু খোলাসা করে দেখি। কখনো ভেবে দেখেছেন আজ পর্যন্ত পৃথিবীতে যত সোনা তোলা হয়েছে সবটা এক জায়গায় আনলে কি হবে? এটা ওয়াশিংটনের মাঝখানে রাখা একটা বড় কিউবের মতো হবে। হ্যাঁ, বেশ বড় ঠিকই, কিন্তু গোটা মানব ইতিহাসের তুলনায় অবাক করার মতনই ছোট। আসল প্রশ্নটা তো এখানেই, এই সামান্য একটু ধাতু আমাদের ওপর এতখানি ক্ষমতা রাখে কিভাবে? আচ্ছা, এই সোনা আমরা ব্যবহার করি কিভাবে? ডেটাটা দেখলে বেশ অবাক হতে হয়। এর বেশিরভাগই কিন্তু কোনো কাজের কাজে লাগে না। প্রায় পঁয়তাল্লিশ শতাংশ চলে যায় গয়না বানাতে, আর আরেকটা বিশাল অংশ চল্লিশ শতাংশের মতো সারা দুনিয়ার বড় বড় ভল্টে শুধু জমিয়ে রাখা আছে। তার মানে কি দাঁড়ালো? সোনার আসল দামটা কিন্তু এর ব্যবহারে লুকিয়ে নেই। তাহলে আছেটা কোথায়? তো প্রশ্ন হলো, পৃথিবীতে তো এত এত মৌল আছে, তাহলে মানুষ কেন বাস এই সোনার পেছনে পড়ল? এর কারণটা হলো সোনার নিজের মধ্যে লুকিয়ে থাকা কিছু অসাধারণ গুণ। এই গুণগুলোই প্রাচীন মানুষদের একেবারে মুগ্ধ করে দিয়েছিল। প্রথমত, সোনার জন্ম কিন্তু এই পৃথিবীতে নয়, এর উৎস মহাকাশে, মানে বিস্ফোরিত নক্ষত্রের ছাই থেকে। দারুণ ব্যাপার, তাই না? এটা দেখতেও সূর্যের মতো ঝকঝকে, কারণ এর পরমাণু নীল আলোটা শুষে নিয়ে হলুদ আলোটা ঠিকরে বের করে দেয়। আর সবচেয়ে বড় কথা, এটা অমর, মানে এতে জং ধরে না, নষ্টও হয় না। আবার দেখুন, এটা যেমন ভারী তেমনি নরম, ইচ্ছে মতো পিটিয়ে যে কোনো আকার দেওয়া যায়। কিন্তু আসল ম্যাজিকটা হলো অন্য জায়গায়। সোনা দুর্লভ, কিন্তু একেবারে পাওয়া যাবে না তেমনও নয়, ঠিকঠাক একটা ব্যালেন্স। আর ঠিক এই জায়গাতে মানুষ একটা বিশাল বড় মানসিক লাফ দিল। এমন একটা জিনিসকে দাম দেওয়া শুরু হলো যা সরাসরি কোনো কাজই নেই। এর পুরো মূল্যটাই দাঁড়িয়ে গেল একটা জিনিসের ওপর, আমাদের সবার সম্মিলিত বিশ্বাস। বলতে পারেন এটাই ছিল টাকা আবিষ্কারের একেবারে প্রথম ধাপ। একটু পুরনো দিনের কথা ভাবা যাক। তখন লেনদেন হতো কিভাবে? গরু বা শস্য দিয়ে। কিন্তু সমস্যা হলো, একটা গরুর অর্ধেকটা কি কাউকে দেয়া যায়? বা ধরুন শস্য, সেটা তো পচেও যেতে পারে। এখানেই সোনা বাজি মেরে দিল। হ্যাঁ, এটা দিয়ে সরাসরি কিছু করা যায় না, কিন্তু এটা নষ্ট হয় না, সহজে ছোট ছোট অংশে ভাগ করা যায় আর পকেটে করে নিয়েও ঘোরা যায়। তাহলে সোনার আসল পাওয়ারটা কোথায়? এর শক্তিটা কোনো ভৌত গুণে নয়, এর আসল শক্তি হল আমাদের সবার বিশ্বাস। যখন একটা গোটা সমাজ একসাথে মেনে নেয় যে হ্যাঁ, এই জিনিসটার দাম আছে, ঠিক তখনই সেটা বিনিময়ের মাধ্যম হয়ে ওঠে। এই বিশ্বাসটাই কিন্তু একটা সাধারণ পাথরকে একটা শক্তিশালী অর্থনৈতিক অস্ত্রে পরিণত করে।
এই বিশ্বাসটা যে কতটা গভীরে চলে গিয়েছিল তার একটা দারুণ উদাহরণ আছে। পনেরোশো উনিশ সালে এক স্প্যানিশ বিজেতা বলেছিলেন, আমাদের মনে এমন এক অসুখ হয়েছে যার ওষুধ একমাত্র সোনা। ভাবা যায়? এই বিশ্বাসটাই কিন্তু জন্ম দিয়েছিল লোভের, বড় বড় যুদ্ধের আর বিশাল সব সাম্রাজ্যের। এরপর এলো দ্বিতীয় বড় লাভটা। এবার আমাদের বিশ্বাসটা সোনা বা কোনো ধাতব জিনিস থেকে সরে গিয়ে ভর করল একটা কাগজের টুকরোর ওপর, একটা প্রতিশ্রুতির ওপর। আর এখান থেকেই শুরু হলো কাগজের টাকার যুগ। ব্যাপারটা শুরু হয়েছিল খুব সহজভাবে, কিন্তু এর প্রভাব ছিল অনেক। লোকেরা তাদের ভারী সোনার কয়েনগুলো ব্যাংকে জমা রাখত নিরাপত্তার জন্য, আর তার বদলে ব্যাংক থেকে একটা কাগজের সার্টিফিকেট বা ব্যাংক নোট পেত। আসলে এটা ছিল একটা আইওইউ বা ধার রসিদ। কিন্তু খুব তাড়াতাড়ি সবাই বুঝে গেল যে আসল সোনা পকেটে নিয়ে ঘোরার থেকে এই কাগজের রসিদ দিয়ে লেনদেন করা অনেক অনেক সহজ। আস্তে আস্তে এই কাগজের রসিদের সিস্টেমটা একটা বড়সড় আনুষ্ঠানিক রূপ নিল। জন্ম হল গোল্ড স্ট্যান্ডার্ডের। মানে উনিশশো সাল নাগাদ আমেরিকা সহ বিশ্বের প্রায় সব বড় দেশই তাদের কাগজের নোটের মূল্যকে একটা নির্দিষ্ট পরিমাণ সোনার সাথে পাকাপাকিভাবে জুড়ে দিল। আচ্ছা, এবার গল্পের শেষ ধাপে আসা যাক, আর এটাই ছিল সম্ভবত সবচেয়ে বড় লাভ। এ ধাপে আমরা দেখব কিভাবে মাত্র কয়েকটা ঘটনায় সোনাকে তার সিংহাসন থেকে সরিয়ে দিয়ে মার্কিন ডলার বিশ্ব অর্থনীতির রাজা হয়ে বসল। এই ক্ষমতা দখলের খেলাটা কিন্তু ধাপে ধাপে হয়েছে। দেখুন, প্রথমে উনিশশো তেত্রিশ সালে আমেরিকার সাধারণ নাগরিকদের জন্য ডলার দিয়ে সোনা কেনার রাস্তাটাই বন্ধ করে দেওয়া হলো। এরপর উনিশশো চুয়াল্লিশ সালে হলো ব্রেটন উডস চুক্তি। এই চুক্তির মাধ্যমে ডলারকে গোটা পৃথিবীর রিজার্ভ কারেন্সি বানানো হলো, যদিও তখনও কাগজে কলমে ডলারের পেছনে সোনা ছিল। আর সবশেষে উনিশশো একাত্তর সালে প্রেসিডেন্ট নিক্সন এসে সেই শেষ সংযোগটাও কেটে দিলেন। ডলার হয়ে গেল সোনা থেকে পুরোপুরি স্বাধীন। আর এর ফলে জন্ম হলো আজকের দিনের টাকার, যাকে বলে ফিয়াট মানি। ফিয়াট মানে হলো আদেশ, মানে এটা এমন এক টাকা যার পেছনে কোনো সোনা দানা কিচ্ছু নেই। এর একটাই ভিত্তি, যে সরকার এটা ছাপছে তার ওপর আমাদের বিশ্বাস। আমরা কিন্তু এখন এই সিস্টেমেই চলি। কিন্তু মজার ব্যাপার হলো, এত কিছুর পরেও এই হাইটেক ডিজিটাল যুগে এসেও সেই হাজার হাজার বছরের পুরনো ধাতু সোনা আবার আলোচনায় ফিরে আসছে। প্রশ্ন হলো, কেন কেন মানুষ আবার সোনার দিকে ঝুঁকছে? এর কারণটা বেশ গভীর। আসলে এই ফিয়াট সিস্টেমের উপর বিশ্বাসটা একটু একটু করে কমে আসছে। একদিকে যেমন প্রতিদ্বন্দ্বী দেশগুলো ডলারের ক্ষমতাকে চ্যালেঞ্জ জানাচ্ছে, তেমনি ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির ভয়ও বাড়ছে, মানে কাগজের টাকার দাম কমে যাওয়ার ভয়। এর সাথে আছে রাজনৈতিক অস্থিরতা। সব মিলিয়ে মানুষ এমন একটা জায়গা খুঁজছে যেখানে টাকাটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে নিরাপদে থাকবে, আর সেই জায়গাটা হলো সোনা।
আর দেখুন, এই বিশ্বাসের অভাবটা শুধু সাধারণ মানুষের মধ্যে নয়, বিশ্বের বড় বড় সেন্ট্রাল ব্যাংকগুলোও কিন্তু একই কাজ করছে। বিশেষ করে চীন, রাশিয়া এদের মতো দেশগুলো ডলারের সিস্টেম থেকে বেরোনোর জন্য পাগলের মতো সোনা কিনছে। এটাকে বলা যেতে পারে বর্তমান সিস্টেমের বিরুদ্ধে বিভিন্ন দেশের সরকারের একটা নীরব অনাস্থা ভোট। তার মানে সোনা এখন হয়ে উঠেছে একটা আলটিমেট প্ল্যান বি। যখনই গ্লোবাল ফিনান্সিয়াল সিস্টেমে কোনো অনিশ্চয়তা তৈরি হয়, যখনই বর্তমান ব্যবস্থার উপর বিশ্বাস একটু নড়ে যায়, মানুষ আর সরকার সবাই সে পুরনো বন্ধুর কাছে ফিরে যায়, সে প্রাচীন ধাতু সোনার কাছে। তাহলে টাকার এই লম্বা সফরের শেষে আমরা আবার সেই প্রথম প্রশ্নটাতে ফিরে এলাম। আজ যখন টাকা ধীরে ধীরে পুরোপুরি ডিজিটাল হয়ে যাচ্ছে, স্রেফ কিছু কোড, তখন আমাদের নতুন সোনা কি হবে? আমরা সবাই মিলে কোন জিনিসটার ওপর আমাদের বিশ্বাসটা রাখব? এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আমাদের সবার ভবিষ্যৎ।